আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগে পোয়া পিঠে তো অনেকভাবেই খেয়েছো, কলা দিয়ে কিংবা এমনি। তাল দিয়ে এই পোয়া পিঠে রেসিপি একবার হলেও বানিয়ে খেয়েও খেতে কিন্তু দুর্দান্ত হয়। কতটা জুসি এই পিঠেটা বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখো, সবাই খেয়ে কিন্তু আনন্দ হবে। তালের মরশুমে পাকা তাল দিয়ে তো অনেক পিঠেই খেয়েছো, তাল দিয়ে এরকম ফুলকো ফুলকো পোয়া পিঠে একবার বানিয়ে খেয়েও খেতে দুর্দান্ত হয়। কতটা কম সময়ে এটা বানিয়ে ফেলা যায় সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আজকে আমি তোমাদের ঘরোয়া পদ্ধতিতে কম সময় মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তাল দিয়ে পোয়া পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আমি একটা তাল নিয়েছি মাঝারি সাইজের। তালের যে বীজটা আলাদা করে দিয়েছি, তারপর ওর খোসাটা একে একে আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকে তোমাদের এক নতুনভাবে তালের যে পাল্প বের করার পদ্ধতি দেখাবো। আশা করি এই পদ্ধতিটি তোমাদের কাজে লাগবে। তালের কাত বের করা একটি ঝুঁকিপূর্ণ কাজ, সেটা যদি সহজেই আমরা বের করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়। প্রথমে তালের যে বীজগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, অল্প অল্প জল দিয়ে এটা আমি একটু চটকে নেব। জল দিয়ে চটকে নেওয়ার ফলে বীজটা কিন্তু নরম হয়ে যায়। তারপর এরকম একটা গ্রেটার নিয়েছি, হাতের কাছে যেরকম গ্রেটার পাবে সেটাই নেবে। আমি এই গ্রেটারটা নিয়েছি। এরপরে একটা তালের বীজ নিয়ে এরকমভাবে ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নিয়েছি। কত সুন্দর তালের পাল্পটা সহজেই বের করানো যাচ্ছে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। একে একে এরকম কিন্তু একটা তালের বীজ ঘষে ঘষে ওর থেকে পাল্পটা বের করে নিয়েছি। যতটা প্রয়োজন ততটাই আমি নিয়েছি। আর দেখো এর মধ্যে কোনো তালের চুল কিংবা গোটা অংশ নেই, তাই আমি এটা আর আলাদাভাবে ছেঁকে কিন্তু নেব না। তোমরা চাইলে বেশি পরিমাণে তালের কাতটা বের করে নিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো, যাতে পরে তোমরা পিঠে বানানোর কাজে ব্যবহার করতে পারো কোনো বা অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারো, যাতে সবসময় তালের কাত বের করার ঝামেলা না থাকে। এরপর হচ্ছে আসল কাজ, পিঠের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে একটি বেলার মধ্যে এক বাটি নিলাম ময়দা, সেই বাটির পরিমাণে হাফ বাটি দিলাম সুজি, সেই বাটির পরিমাণে হাফ বাটি দিয়ে দেব চিনি। তোমরাও এই পরিমাণটা অবশ্যই কিন্তু ঠিক রাখবে। এরপর আমি তালের কাতটা দিয়ে দিলাম। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে নিয়ে নিতে পারো। এখানে আমি 4 চামচ মতো তালের কাত দিয়েছি। আর চামচটা কত বড় তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এরপরে অল্প অল্প জল দিয়ে এটা আমি ব্যাটারটাকে মাখিয়ে নেব। আমি এখানে একটা হ্যান্ড ব্লাইন্ডার নিয়েছি, এটার সাহায্যে অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার আমি বানিয়ে নেব।
একসঙ্গে বেশি জল দেব না। এরকম একটা ঘন বেটার বানিয়ে এটা আমি রেখে দেব। প্রায় 10 মিনিট মতো রেস্টে রাখবো। 10 মিনিট পর দেখো আর ব্যাটারটা কতটা ঘন হয়েছে। সুজিটা যেহেতু ফুলে ফেপে উঠেছে, একদম সুজিটাও নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে প্রথমে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা নারকেল। সম্পূর্ণ নারকেলটা আমি দিইনি, যতটা প্রয়োজন ততটাই দিয়েছি। এরপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার কিন্তু মৌরিটা দিতে মনে ছিল না, এখানে আমি অল্প পরিমাণে মৌরি দিয়ে দিলাম। মৌরি দেওয়ার কারণে এটা একটা কিন্তু আলাদাই ফ্লেভার পাওয়া যায়। এরপর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। যেহেতু সুজিটা ফুলে ফেপে উঠেছে তাই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছিলো। পোয়া পিঠের ব্যাটারটা বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না, এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই কাজটাই কিন্তু ভালোভাবে করতে হবে। এই কাজটা যদি ভুল হয় পিঠেটা কিন্তু ভালোভাবে হবে না। এই ব্যাটারটা বানানোটাই একটু ঝুঁকিপূর্ণ। এটা তোমরা এরকম পরিমাপ করে বানিয়ে নেবে, দিলে কিন্তু তোমাদের ব্যাটারটাও ভালো হবে, পিঠেটাও ভালোভাবে ফুলে উঠবে। এরপর উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা চামচের সাহায্যে পিঠেটা দিয়ে দিয়েছি। এরপর দেখো পিঠেটা একাই কিন্তু ফুলে উঠছে। এরপর উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে ভেজে নিলেই কিন্তু পিঠেটা আমার তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, 2 থেকে 3 মিনিট মতো ভাজার পর পিঠেটা ভালোভাবে হয়ে যাবে। একে একে আমি একই প্রসেসে পিঠেগুলো কিন্তু ভেজে নেব। আমি একটা চামচ নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো যে কোনো একটা বাটি কিংবা চামচ নিয়ে তার শেপে পিঠেগুলো কিন্তু ছেড়ে দিতে পারো। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, ডুবো তেলে উল্টে পাল্টে পিঠেগুলো কিন্তু ভেজে নিতে হবে। একে একে সবগুলো পিঠে লাল লাল করে ভেজে নিয়েছি। পিঠেগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগছে, আর তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতেই পারলে কতটা কম সময়ে আমি পিঠেগুলো বানিয়ে ফেললাম। আর এমনিতেই কিন্তু পোয়া পিঠে বানানো খুবই সহজ এবং কম সময়ে বানিয়ে ফেলা যায়। একে একে সবগুলো পিঠা আমি ভেজে তুলে নিয়েছি। তাল দিয়ে পোয়া পিঠে কিন্তু আমার তৈরি হয়ে গেল। কতটা কম সময়, দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আর কতটা জুসি হয়েছে এই পিঠেগুলো। তোমাদের কিন্তু একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি। আশা করি এই পোয়া পিঠের সম্পূর্ণ রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হয়েছে। তাল দিয়ে পোয়া পিঠে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পিঠেটা দেখো কতটা সফট আর নরম হয়েছে। আর একটা পিঠেও তোমাদের কেটে দেখালাম। আশা করি তোমরা বুঝতেই পারছো পিঠেটা কতটা নরম হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।